আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি একটা মজার বিষয় নিয়ে তোমাদের সাথে হাজির হলাম, সেটা হলো narration এ কোন কোন বিষয়গুলো পরিবর্তন হয়। narration এ প্রথমে যে বিষয়টা পরিবর্তন হয় সেটা হলো said। said পরিবর্তন হয়, তারপরে দেন তোমাকে কি করতে হবে, সেন্টেন্সটা চিনতে হবে, সেন্টেন্সটা কি। আচ্ছা, আমি সেই সেন্টেন্স চেনার উপায়গুলো আমি লিখে দেবো। প্রথমে এসআরটি পরে যায়, আগে আমি অন্যগুলো দেখি। দেখো, এই যে স্যাড প্লাস যদি বাক্যের শেষে কি প্রশ্নবোধক চিহ্ন থাকে বাক্যটা ইন্টারোগেটিভ, স্যাডের পরিবর্তে তখন হবে আস্কড, এগেইন আস্কড, আর কনজাংশন হবে হলো ইফ বা WH word. আচ্ছা, ইম্পারেটিভ বাক্য যদি স্যাড থাকে তাহলে সেই ক্ষেত্রে তুমি কি ইউজ করবে? স্যাডের পরিবর্তে ordered, requested, advised, forbade plus হলো কনজাংশন টু। এখন এ কোন শব্দ থাকলে তুমি বুঝবা যে এটা এসার্টিভ বাক্য। একটা জিনিস মনে রাখবে, সরি ইম্পারেটিভ বাক্য। One thing you should remind that there is no subject in the imperative sentence. Imperative sentence কোনো প্রকার সাবজেক্ট থাকবে না, তার মানে এটা আমরা চিনলাম। তারপরেও যদি কার প্রবলেম হয় সেক্ষেত্রে তুমি দেখবা ডন্ট দ্বারা শুরু হবে, তারপরে প্লিজ, তারপরে হলো কাইন্ডলি, তারপরে তোমার মনে করো যে নেভার, অলওয়েজ, বি ভার্ব, তারপরে হলো মূল ভার্ব, এরকম দ্বারা এরকমভাবে শুরু হতে পারে। আচ্ছা, লেট বা লেট অথবা লেটার যদি থাকে তাহলে সেক্ষেত্রে তুমি কি ইউজ করবা? স্যাডের পরিবর্তে তোমাকে ইউজ করতে হবে হলো স্যাডের পরিবর্তে সাজেস্টেড অথবা প্রপোজ টু, এবং তারপর তোমাকে কনজাংশন নিতে হবে ইনভার্টেড কমার পরিবর্তে, সেটা হলো দ্যাট। তার মানে হলো লেটস বা let us থাকলে দ্যাট হয়, অন্য ক্ষেত্রে টু হবে ইম্পারেটিভের ক্ষেত্রে। আচ্ছা, বাক্যটা যদি অপটেটিভ হয়, বাক্যটা অপটেটিভ বাক্য, how can we find out that this sentence is in optative mode? কীভাবে আমরা চিনব? অপটেটিভ বাক্য অবশ্যই মে অথবা লং দ্বারা শুরু হবে, মে অথবা লং দ্বারা শুরু হবে, মাইন্ড it, মে অথবা লং দ্বারা শুরু হবে। সেক্ষেত্রে তোমার স্যাডের পরিবর্তে, এই স্যাডের পরিবর্তে হবে হলো তোমার উইস্ট, স্যাডের পরিবর্তে কী হবে? উইস্ট, আর প্রেডও হতে পারে। যদি ওই বাক্যের মধ্যে আল্লাহ কথাটা যদি উল্লেখ থাকে তাহলে তোমাকে ইউজ করতে হলো প্রেড, আর কনজাংশন ইনভার্ট করার পরিবর্তে ব্যবহার করতে হবে হলো দ্যাট। তারপর দেখো, বাক্যটা যদি এক্সক্লেমেটরি হয়, যে কোনো পৃথিবীর যে কোনো এক্সক্লেমেটরি সেন্টেন্স যদি থাকে তাহলে সেক্ষেত্রে এই চিহ্নটা এক্সক্লেমেটরি এই চিহ্নটা থাকবে। তুমি এটা দিয়ে তুমি বাক্যটা মানে এক্সক্লেমেটরি চিনতে পারবে। সেক্ষেত্রে স্যারের পরিবর্তে এক্সক্লেমড উইথ জয় অথবা সরো অথবা ওয়ান্ডার অথবা অন্য কিছু হতে পারে, অন্য কিছু হতে পারে, এবং তার সাথে কী করবে? টোল্ড যোগ করবে, অ্যান্ড টোল্ড। ইনভার্টেড কমার পরিবর্তে তুমি দিবা হলো দ্যাট। এটা গেল হলো তোমার স্যাডের পরিবর্তে কি হয়। আচ্ছা, সরি, আরেকটা জিনিস আমি ভুলে গেছি, এই চারটা চিহ্ন বাদ দিয়ে যদি যে কোনো প্রকার মানে এই চারটা চিহ্নের মধ্যে যদি না হয় তাহলে বুঝবে তো তুমি বাক্যটা, ওটা বাক্যটা হলো এসার্টিভ। বাক্যটা কি? এসার্টিভ।
এখন অ্যাসার্টিভ বাক্য কেমন চিনবা? প্রথমে সাবজেক্ট প্লাস ভার্ব থাকবে, সেক্ষেত্রে টোল্ড হবে, দ্বিতীয় বাক্যের অ্যাডেড, তৃতীয় বাক্যের জন্য এগেইন অ্যাডেড, ফার্দার অ্যাডেড হলো চতুর্থ বাক্যের জন্য, আর কনজাংশন আসবে হলো দ্যাট, এটা মনে রাখবা। আচ্ছা, এখন তাহলে এই চারটে চিহ্নর বাইরে যেটা থাকবে সেটা অ্যাসার্টিভ। তাহলে আমরা স্যাডের ব্যবহার শিখলাম, সেন্টেন্স চেনার ব্যবহার শিখলাম, তারপরে স্যাডের পরিবর্তে কি কি হয় এটা শিখলাম, কনজাংশন কোন বাক্যে কি হয় এটাও শিখলাম। এখন আমরা শিখব হলো পার্সনের পরিবর্তন। আচ্ছা, ন্যারেশনের দ্বিতীয় ধাপের যে পরিবর্তন সেটা হলো পার্সনের পরিবর্তন। আমি সেটা তোমাদেরকে দেখাবো। First person I, me, my, myself, we, us, our, ourself. এটা বাইরে কাকে ফলো করবে? সাবজেক্টকে ফলো করবে। সাবজেক্ট কই পাবা তুমি? এই যে স্যাডের সাথে পাবা, স্যাডের আগে বা পরে, স্যাডের আগে বা পরে। আচ্ছা, তারপরে দেখো second person you, you, your, yourselves, এটা কই পাবা তুমি? এটা হয় স্যাডের সাথে যদি টু থাকে টুর পরে পাবা, অথবা সেকেন্ড বাক্যের সাথে থাকবে, দ্বিতীয় বাক্যের সাথে থাকবে। হয় স্যাড টুর সাথে থাকবে, নাহলে দ্বিতীয় বাক্যের সাথে থাকবে। এই ইউটা সর্বদাই ওই অবজেক্টকে ফলো করবে। এখন আমি এখানে লিখে দিয়েছি said to plus object, স্যাডের পরে যদি থাকে সেক্ষেত্রে হতে পারে, অথবা পরের বাক্যের সাবজেক্ট স্যাড প্লাস পার্সন লিখে দেওয়া আছে। আচ্ছা, এখন এটা গেল। থার্ড পার্সন যদি থাকে, থার্ড পার্সন কাউকে ফলো করবে না, যা আছে তাই। থার্ড পার্সনগুলো কী কী দেখো, আমি লিখছি he, him, his, himself, she, her, her, herself, they, them, their, themself, it, it, its, itself. অথবা কোনো ব্যক্তির নাম যদি থাকে তাহলে they are called third person. এই থার্ড পার্সনটা বাইরে কাউকে ফলো করবে না। এইগুলো অনেক সময় আমরা এইগুলো he, she এগুলো হয় থার্ড পার্সন হয়ে যাবে যদি এইগুলো শোনো মনে রাখবা, ফার্স্ট পার্সন আর সেকেন্ড পার্সন তখনই থার্ড পার্সন হবে যদি বাইরে থার্ড পার্সন থাকে, ইনভার্টেড কমার বাইরে থার্ড পার্সন থাকে। যেমন ধরো এরকম থাকতে পারে, the boy said I am weak, মনে করে এটা একটা বাক্য, বাইরে কি আছে? থার্ড পার্সন আছে, the boy, এর বাইরে থার্ড পার্সন আছে। তখন তুমি এখানে আই থাক, ইউ থাক, that is no matter, যে কোনো পার্সনই থাক, যদি দেও থাকে, সরি উইও যদি থাকে, পার্সনে ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন যেটাই থাক দেখার বিষয় না, সেটাকে অবশ্যই চেঞ্জ করতে হবে যদি ইনভার্ট কমার বাইরে থার্ড পার্সন থাকে। এই কথাটা কিন্তু কোনো জায়গায় লেখা নাই, কোনো গ্রামারে লেখা নেই। ইনভার্টেড কমার মধ্যে যদি ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন যদি যে কোনো অবস্থায় থাকে ওটা চেঞ্জ হবে যদি বাইরে থার্ড পার্সন থাকে। আর যদি ফার্স্ট পার্সন অথবা সেকেন্ড পার্সন থাকে সেক্ষেত্রে চেঞ্জ হবে না, ওই রকমই থাকতে পারে। আমি এখন ভার্বগুলো দেখাবো, এবার পার্সন দেখালাম, এবার ভার্ব দেখাবো।
দেখো আমি ভার্বগুলো লিখছি এবং টেন্সের কিছু কিছু বিষয়গুলো লিখছি। দেখো ক্যান থাকলে could, could থাকলে could, shall বা উইল থাকলে উড, মাস্ট থাকলে had to, have has had, did থাকলে হ্যাড। মনে রাখবা এই হ্যাডের পরে অবশ্যই V3 থাকে। কি থাকে? V3 থাকে। এম is আর থাকলে ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন, উড থাকলে উড, মে থাকলে মাইট, do does থাকলে did, is S S I S থাকলে সেটা চেঞ্জ হয়ে ইডি ডিটি অথবা ওয়ার্ড চেঞ্জ হতে পারে, ভেতরে ওয়ার্ড চেঞ্জ হতে পারে। পাস্ট টেন্স থাকলে পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট থাকলে নো চেঞ্জ। ফিউচার যদি থাকে future in the past, future in the past কেমন করবে দেখো, শ্যাল বা উইলের পাস্ট টেন্স করে দিলেই হয়ে গেল। এটাই হলো ফিউচার ইন the past, এটাই ফিউচার ইন the past. প্রেজেন্টের যে কোনো টেন্স থাক সেটা পাস্ট টেন্স করে দেবে। ইনডিফিনিট থাকলে past indefinite, present continuous, past continuous. তার মানে এই যে এটা এখানে যেটা আছে দেখো এম is আর থাকলে ওয়াজ ওয়ার, তারপর কন্টিনিউয়াসের যেটা হয় সেটা। তারপর এখানে দেখো have has যদি থাকে পারফেক্ট টেন্স তাহলে সেক্ষেত্রে হ্যাড প্লাস V3 করে দেবো। পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে পারফেক্ট কন্টিনিউয়াসই করে দেবো। এটা হলো তোমার প্রথমে গেল হলো আমি চেঞ্জ করছি স্যাট কনজাংশন, দ্বিতীয়তে পার্সন, তৃতীয়তে আমি ভার্ব এবং টেন্সের পরিবর্তনগুলো তোমাদেরকে দেখালাম। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে যেগুলো মানে বাদ পড়ছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।